বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
শুরুতেই জানিয়ে দেব ইসরায়েলি মন্ত্রিসভা থেকে বেনি গান্তজের পদত্যাগ, বিপদে পড়েছে নেতানিয়াহু। জানিয়ে দেব আগাম নির্বাচনের ঘোষণা করলেন ইমানুয়েল ম্যাক্রন। এছাড়া রয়েছে ইরানের প্রেসিডেন্ট নির্বাচন, ছয় প্রার্থীর নাম ঘোষণা। জানিয়ে দেব তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করলেন নরেন্দ্র মোদী। সর্বশেষ জানিয়ে দেব সাত জিম্মিকে মুক্ত করতে ছত্রিশ হাজার ফিলিস্তিনিকে হত্যা করেছে ইসরায়েল। ইসরায়েলি মন্ত্রিসভা থেকে বেনি গান্তজের পদত্যাগ, বিপদে পড়েছেন নেতানিয়াহু। ইসরায়েলের যুদ্ধকালীন মন্ত্রিসভার অন্যতম সদস্য মধ্যপন্থী রাজনৈতিক নেতা বেনি গান্তজ পদত্যাগ করেছেন। গান্তজ অভিযোগ করেছেন, নেতানিয়াহু গাজায় ইসরায়েলের সম্পূর্ণ বিজয়কে অসম্ভব করে তুলেছে। তারপর পদত্যাগকে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর জন্য বড় ধাক্কা হিসেবে দেখা হচ্ছে। রবিবার এক সংবাদ সম্মেলনে বেনি গান্তজ বলেন, নেতানিয়াহু আমাদের প্রকৃত বিজয়ের দিকে অগ্রসর হতে বাধা দিচ্ছেন। এই কারণেই আমরা আজ জরুরি সরকার ছেড়ে যাচ্ছি। এ সময় আগাম নির্বাচনের আহ্বান জানিয়ে তিনি বলেন, এমন একটি নির্বাচন হওয়া উচিত যা এমন একটি সরকার গঠন করবে যে সরকার জনগণের আস্থার অর্জন ও চ্যালেঞ্জ মোকাবিলা করতে সক্ষম হবে। আমি নেতানিয়াহুকে আহ্বান জানাই যে সবার মতামতের ভিত্তিতে নির্বাচনের তারিখ নির্ধারণ করুন। এর আগে শনিবার রাতে তার একটি সংবাদ সম্মেলন করার কথা ছিল, কিন্তু সেদিন গাজায় নাটকীয় অভিযানে ইসরায়েলি বাহিনী চারজন জিম্মিকে মুক্ত করার পর সেই সম্মেলন বাতিল করা হয়। গাজার স্বাস্থ্য কর্মকর্তা জানিয়েছেন, ইসরায়েলি হামলায় অন্তত দুশো চুয়াত্তর ফিলিস্তিনি নিহত হয়েছেন। হামাসের আক্রমণে কয়েকদিন পরেই ইসরায়েলি সামরিক বাহিনীর ওই প্রাক্তন প্রধান নেতানিয়াহু সরকারে যোগ দেন। সরকারের তার উপস্থিতি আন্তর্জাতিক অঙ্গনেও ইসরায়েলের গ্রহণযোগ্যতা জোরদার করে এবং যুক্তরাষ্ট্রের কর্মকর্তাদের সঙ্গে বেনি গান্তজের ভালো সম্পর্ক রয়েছে। এর আগে গান্তজ বলেছিলেন, নেতানিয়াহু যদি আটই জুনের মধ্যে গাজার জন্য যুদ্ধ পরবর্তী পরিকল্পনা তৈরি না করেন তাহলে তিনি সরকার থেকে বিদায় নেবেন। বিবিসির খবরে বলা হয়েছে, গান্তজের এই পদক্ষেপ এই মুহূর্তে প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর প্রতি বড় কোনো হুমকি না, কারণ সংসদে তার জোট সরকারের এখনও সংখ্যাগরিষ্ঠ সমর্থন রয়েছে। তবে তিনি এখন জোটের উগ্র ডানপন্থী মিত্রদের উপর বেশি নির্ভরশীল হয়ে যাবেন। এদিকে আগাম নির্বাচন ডাকলেন ইমানুয়েল ম্যাক্রন। আগাম নির্বাচনের ঘোষণা দিয়েছেন ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রন। বুথ ফেরত জরিপে ম্যাক্রোর দল বড় ব্যবধানে পিছিয়ে পড়ায় দেশটির পার্লামেন্ট বিলুপ্ত ঘোষণা করেন তিনি। তিরিশে জুন পার্লামেন্টের নিম্নকক্ষের ভোট গ্রহণ অনুসরণ অনুষ্ঠিত হবে। দ্বিতীয় ধাপের ভোটের জন্য দিন ধার্য করা হয়েছে আগামী সাতই জুলাই। ম্যাক্রোর মতে, জার্মানিতে ইউরোপীয় পার্লামেন্টের নির্বাচনে বাজে ফলাফল করেছে চ্যান্সেলর ওলাফ শলজ ও সোশ্যাল ডেমোক্র্যাটস।
এদিকে ইরানের প্রেসিডেন্ট নির্বাচন, ছয় প্রার্থীর নাম ঘোষণা। আগামী আঠাশে জুন ইরানের চোদ্দতম প্রেসিডেন্ট নির্বাচন অনুষ্ঠিত হবে। নির্বাচনের প্রতিদ্বন্দ্বিতার জন্য চূড়ান্তভাবে ছয় প্রার্থীর নাম ঘোষণা করেছেন দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয়। রবিবার দেশটির পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে তাদের নাম ঘোষণা করা হয়। প্রার্থীরা হলেন মাসুদ মোস্তফা সাইদ, আলিরেজা জাকানি, আমির হোসেন কাজীজাদে হাশেমি এবং মোহাম্মদ বাকের কলিবাফ। তবে গত নির্বাচনের মতো এবারও প্রার্থীর তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে সাবেক প্রেসিডেন্ট মাহমুদকে। এবারের নির্বাচনে প্রার্থী হতে ইচ্ছুক মোট আশি জন রাজনীতিবিদ ইরানের গার্ডিয়ান কাউন্সিলের নাম নিবন্ধন করেছেন। যাচাই বাছাই শেষে ছয় জনের প্রার্থিতা চূড়ান্ত করেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং এরপরই স্বরাষ্ট্র মন্ত্রণালয় আনুষ্ঠানিকভাবে প্রার্থীদের নাম ঘোষণা করা হয়েছে। প্রসঙ্গত, গত উনিশে মে হেলিকপ্টার দুর্ঘটনায় ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি এবং পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ান সহ কয়েকজন গুরুত্বপূর্ণ কর্মকর্তা নিহত হয়েছেন। এর পরপরই এই নির্বাচন প্রক্রিয়া শুরু হয়। ইরানের সংবিধান অনুযায়ী কোনো প্রেসিডেন্টের মৃত্যুবরণ করলে অথবা তার দায়িত্ব পালনে অক্ষম হলে সর্বোচ্চ পঞ্চাশ দিনের মধ্যে নতুন প্রেসিডেন্ট নির্বাচন করতে হবে। এদিকে তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করলেন নরেন্দ্র মোদী। টানা তৃতীয়বারের মতো ভারতের প্রধানমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করলেন ভারতীয় জনতা পার্টি বিজেপির নেতা নরেন্দ্র মোদী। এরপর দেশটির সাবেক প্রধানমন্ত্রী জওহরলাল নেহরুকে ছুঁয়ে ফেললেন তিনি। জওহরলাল নেহরু পরপর তিনবার দেশটির প্রধানমন্ত্রী হয়েছিলেন। রবিবার স্থানীয় সময় সন্ধ্যা সোয়া সাতটায় রাষ্ট্রপতির ভবনের সামনে রাইসিনসা হিলস চত্বরে প্রায় আট হাজারেরও বেশি অতিথির সামনে শপথ গ্রহণ করেন নরেন্দ্র মোদী। তাকে শপথ বাক্য পাঠ করান রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা ছাড়াও প্রতিবেশী দেশ ও ভারতের মহাসাগরীয় অঞ্চলের আরও ছয় দেশের সরকার ও রাষ্ট্রপ্রধানরা। উল্লেখ্য, মঙ্গলবার চারই জুন দিনভর ভোট গণনা শেষে ভারতের চোদ্দতম লোকসভা নির্বাচনে বিজেপির নেতৃত্বাধীন এনডিএ জোটকে বিজয়ী ঘোষণা করা হয়। এনডিএ দেশের মোট পাঁচশো তেতাল্লিশ লোকসভা আসনের মোট দুইশো তিরানব্বই আসনে জয়লাভ করেছেন। অন্যদিকে বিরোধী দলের প্রধান জোট ইন্ডিয়া জোট পায় দুইশো চৌত্রিশটি আসনে। এদিকে বিজেপির একক সংখ্যাগরিষ্ঠতা অর্জন করতে ব্যর্থ হওয়ায় জোট সরকার গঠন করতে বাধ্য হন নরেন্দ্র মোদী। ভারতের নির্বাচন কমিশনের ওয়েবসাইটে প্রকাশিত ফল অনুযায়ী দুশো চল্লিশ আসনে জয় পেয়েছে ক্ষমতাসীন দল বিজেপি, নিরানব্বইটি আসনে জয় পেয়েছে প্রধান বিরোধী দল কংগ্রেস। অন্য দলগুলোর মধ্যে সমাজবাদী পার্টি সাঁইত্রিশটি, তৃণমূল কংগ্রেস উনত্রিশটি, ডিএমকে বাইশটি, তেলেগু দেশম পার্টি ষোলোটি, জনতা দল বারোটি, শিবসেনা নয়টি, ন্যাশনালিস্ট কংগ্রেস আটটি এবং শিবসেনা সাতটি আসনে জয় পেয়েছে।
সাত জিম্মিকে মুক্ত করতে ছত্রিশ হাজার ফিলিস্তিনিকে হত্যা করল ইসরায়েল। গত বছরের সাতই অক্টোবর থেকে ফিলিস্তিনের গাজায় নির্বিচারে আগ্রাসন চালাচ্ছে ইসরায়েলি বাহিনী। বিগত আট মাস ধরে ইসরায়েলি নৃশংসতায় ওই উপত্যকায় রিপোর্ট পর্যন্ত লেখা অন্তত ছত্রিশ হাজার আটশো একজন ফিলিস্তিনি নিহত হয়েছেন। ভয়াবহ এই হত্যাযজ্ঞের মাধ্যমে মাত্র সাতজন জিম্মিকে মুক্ত করতে পেরেছে ইসরায়েল, অথচ আলোচনার মাধ্যমে মুক্তি পেয়েছিল শতাধিক জিম্মি। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়, হিউম্যান রাইটস ওয়াচের সাবেক নির্বাহী পরিচালক ও প্রিন্সটন ইউনিভার্সিটির ভিজিটিং প্রফেসর কেনেথ রথ নুসিরত শরণার্থী শিবিরে ইসরায়েলি হামলার বিষয় নিয়ে আল জাজিরার সঙ্গে কথা বলেছিলেন। তিনি বলেন, চার বন্দীকে উদ্ধার করতে গিয়ে শনিবার গাজার মধ্যাঞ্চলে অবস্থিত একটি শিবিরে ব্যাপক হামলা চালিয়ে অন্তত দুশো দশ ফিলিস্তিনিকে হত্যা করেছে ইসরায়েলি বাহিনী। তিনি আরও বলেছেন, এই উদ্ধার অভিযানের অর্থ হল ইসরায়েলি সামরিক অভিযানের কারণে মোট সাতজন বন্দী জীবিত মুক্তি পেয়েছেন, যে আলোচনার মাধ্যমে একশোরও বেশি জিম্মি মুক্তি পেয়েছে। কেনেথ বলেন, এই থেকে বোঝা যায় আলোচনার মাধ্যমে সব বন্দীদের মুক্ত করা সম্ভব, কিন্তু নেতানিয়াহু হামাসের সঙ্গে আলোচনা শেষ করার জন্য একটি বড় বাধা, কারণ তিনি দীর্ঘমেয়াদে স্থায়ী যুদ্ধবিরতিতে সম্মত হতে চান কারণ তিনি একটি দীর্ঘমেয়াদী স্থায়ী যুদ্ধবিরতিতে সম্মত হতে চান না। কেনেথ আরও বলেন, নেতানিয়াহু একটি চিরকালের যুদ্ধ সরকার। তিনি বলেন, একবার যুদ্ধ বন্ধ হয়ে গেলে সাতই অক্টোবরের গোয়েন্দা ব্যর্থতার জন্য তাকে রাজনৈতিক হিসাবে সম্মুখীন হতে হবে, এজন্য তিনি যুদ্ধবিরতি চান না। উল্লেখ্য, দীর্ঘদিনের নিপীড়ন, নির্যাতন, হত্যা ও দখলদারিত্বের প্রতিবাদে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের গত বছরের সাতই অক্টোবর ইসরায়েল কর্তৃক অধিকৃত ফিলিস্তিনি ভূখণ্ডে আকস্মিক এক অভিযান চালায়। সে সময় তারা প্রায় এক হাজার একশো সত্তর ইসরায়েলিকে হত্যা এবং দুশো পঞ্চাশ জনকে জিম্মি করে গাজায় নিয়ে আসেন। এখনও হামাসের কাছে একশো একুশ জন বন্দী হিসেবে আটক রয়েছে। এদিকে সাতই অক্টোবর থেকে ইসরায়েলের গাজায় প্রতিশোধমূলক পাল্টা হামলা শুরু করেছে, যা এখনও চলছে। গাজায় ইসরায়েলের অব্যাহত হামলায় ছত্রিশ হাজার আটশো এক ফিলিস্তিনি নিহত হয়েছেন, এদের সত্তর শতাংশই নারী ও শিশু।